হুগলি জেলার বাঁশবেড়িয়ার জাগ্রত মা হংসেশ্বরী মন্দির। রাজা নৃসিংহদেব সতেরোশো নিরানব্বই খ্রিস্টাব্দে এই মন্দিরের নির্মাণ কার্য শুরু করেন, কিন্তু আঠেরোশো দুই সালে তার মৃত্যুর জন্য মন্দিরটির নির্মাণ কার্য অসমাপ্ত হয়ে গিয়েছিল। এরপর তার বিধবা পত্নী রানী শঙ্করী আঠেরোশো চোদ্দো সালে এই মন্দিরটির নির্মাণ কাজ শেষ করেন। এই মন্দিরকে ঘিরে রয়েছে নানান কাহিনী। দেশ বিদেশ থেকে অগণিত ভক্ত আজও ছুটে আসেন এই মন্দির পরিদর্শন করতে। এই মন্দিরে কিভাবে আসবেন, এখানে কি কি দেখার জিনিস আছে, মন্দিরের সময়সূচি কি, ভোগ প্রসাদের কুপন মূল্য কত, মন্দিরের নতুন নিয়ম কি আছে, আরও বিভিন্ন তথ্য তোমরা আজকের এই একটি ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে।
এখন আছি বাঁশবেড়িয়া স্টেশনে এবং এই স্টেশন থেকে এখন যাব মন্দিরে। আর এইখান থেকে মানে এই স্টেশন থেকে মন্দিরে তোমরা কিভাবে যাবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদেরকে পুরোটাই আমি গাইড করে দেবো। স্টেশন থেকে আমি এখন মন্দিরে যাচ্ছি, কিভাবে যাচ্ছি পুরোটা তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো।
এই বাঁশবেড়িয়া স্টেশনে তোমরা শিয়ালদা এবং হাওড়া দুটি জায়গা থেকেই ট্রেনে আসতে পারো। শিয়ালদা থেকে আসলে ভোর পাঁচটা পঁয়ত্রিশে জঙ্গিপুর রোড এক্সপ্রেস ধরে তোমরা আসতে পারো, ভাড়া পড়বে তিরিশ টাকা মাথাপিছু। এছাড়া শিয়ালদা থেকে সকাল আটটা ছয়ে কাটোয়া গ্যালোপিং লোকাল ট্রেন ধরে আসতে পারো, এর ভাড়া পড়বে পনেরো টাকা। শিয়ালদা থেকে কেবলমাত্র এই দুটি ট্রেনই বাঁশবেড়িয়াতে আসে, এছাড়া আর কোনো ট্রেন নেই। এবং হাওড়া থেকে গেলে তোমরা অনেক ট্রেন পেয়ে যাবে বাঁশবেড়িয়াতে আসার জন্য, যার লিস্ট এই ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে। হাওড়া থেকে কোন কোন ট্রেন বাঁশবেড়িয়াতে আসে, কোন সময় ছাড়ে, পুরোটাই কিন্তু লিস্ট ওয়াইজ ভিডিও ডিসক্রিপশানে দেওয়া আছে, তোমরা দেখে নেবে। শিয়ালদা থেকে ট্রেনে করে আমরা বাঁশবেড়িয়ার দু নম্বর প্ল্যাটফর্মে নেমেছিলাম। আর এইটা হচ্ছে দু নম্বর প্ল্যাটফর্ম এবং পাশের এইটা হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম, এবং এক নম্বর প্ল্যাটফর্মের পাশেই হচ্ছে টিকিট কাউন্টার, আর টিকিট কাউন্টারের পাশে আছে প্রতীক্ষালয়। এবং এই দুটোর মাঝখানে যে রাস্তাটা বেরিয়ে গেছে সোজা নামলেই হচ্ছে টোটো স্ট্যান্ড। এখন আমরা টোটো স্ট্যান্ডে গিয়ে টোটো ধরবো হংসেশ্বরী মন্দিরে যাওয়ার জন্য, এবং কত করে ভাড়া পড়ছে মাথা পিছু সেটাও তোমাদেরকে আমি দেখাচ্ছি।
আচ্ছা, স্টেশন থেকে নেমে কিছুটা সামনের দিকে এগিয়ে আসার পর তোমরা এখানে পেয়ে যাবে টোটো স্ট্যান্ড। এইখান থেকে তোমরা যদি টোটো ধরে হংসেশ্বরী মন্দিরে যাও তাহলে টোটোই করে ভাড়া পড়বে জনপ্রতি দশ টাকা, মাত্র মাথা পিছু দশ টাকা ভাড়া দিয়ে তোমরা কিন্তু হংসেশ্বরী মন্দিরে যেতে পারবে। আর হংসেশ্বরী মন্দির ছাড়া এখানে আরও যে দর্শনীয় স্থানগুলো আছে সেখানে কিন্তু সেগুলো কিন্তু এখানে ব্যানারে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন এতগুলো জায়গা কিন্তু এখানে দেখার আছে। তার মধ্যে থেকেই আজকে আমরা এই মা হংসেশ্বরী মন্দিরটাই যাচ্ছি।
A few Moments later.
এই মুহূর্তে চলে এলাম বাঁশবেড়িয়ার মা হংসেশ্বরী মন্দিরের ঠিক সামনে। ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন মা হংসেশ্বরী মন্দির। চলো মন্দির সম্বন্ধে সমস্ত তথ্য আজকে ভিডিওতে জেনে নেওয়া যাক। আচ্ছা, মন্দিরের সামনে আমরা একটা ডালার দোকানে তোমাদেরকে ডালার একটু দামগুলো জানাচ্ছি। আচ্ছা দিদা, এখানে যে বিভিন্ন ডালা বিক্রি হচ্ছে এগুলোর দাম কিরকম শুরু হচ্ছে?
পঞ্চাশ থেকে তিরিশ, পঞ্চাশ, একশো, একশো একান্ন।
মানে সব থেকে কম তিরিশ।
হ্যাঁ,
আচ্ছা, আর তিরিশের কোনটা একটু দেখাবে?
এইটা
আচ্ছা, এটা তিরিশে। এতে কি আছে? আলতা আছে, সিঁদুর আছে, সন্দেশ আছে। আচ্ছা, আর ওই যে ফল দিয়ে যেগুলো আছে ওগুলো কত?
ধূপকাঠি। হ্যাঁ, ওটা পাঁচ ফল আছে, ওটা একশো একান্ন।
পাঁচ ফল, ওগুলো কত?
নারকোল আছে।
একশো আটান্ন। আচ্ছা, এইটা হচ্ছে একদম মন্দিরের সামনে, এই যে এখান থেকে মন্দির দেখা যাচ্ছে, ওর সামনেই তোমরা এখানে কিন্তু ডালার দোকান পাবে।
পাঁচ ফলেরও কিন্তু তোমরা এখানে ডালা পেয়ে।
আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে মা হংসেশ্বরীর মন্দির, এখানে ঢুকতে গেলে কিন্তু পুরো মন্দির চত্বরেই খালি পায়ে ঢুকতে হয়। তার জন্য এই জায়গাটায় তোমরা কিন্তু জুতো জমা রাখতে পারবে। এবং এখানে শুধু জুতো নয়, তার সাথে মোটর সাইকেল, শুধু সাইকেল, জুতো কিন্তু জমা রাখতে পারবে। এবং জুতো রাখার জন্য মাত্র দু টাকা পার হেড, সাইকেল পাঁচ টাকা, মোটর সাইকেল মানে বাইক হচ্ছে দশ টাকা। এইগুলো কিন্তু তোমরা এইখানে জমা রাখতে পারবে। প্লাস এইখানে কিন্তু মহিলা পুরুষের আলাদা আলাদা কিন্তু বাথরুমের ব্যবস্থা আছে এখানে, যেটা তোমরা পে অ্যান্ড ইউজ, মানে পে করে তোমরা ইউজ করতে পারবে। এইটাই এখানে ছিল গাড়ি পার্কিং, তোমাদেরকে দেখালাম। এবার চলো সামনের দিকে এগোই আমরা, মন্দিরটা তোমাদেরকে একটু দেখাবো। মন্দিরের ভেতরে তোমরা পানীয় জল কিন্তু পেয়ে যাবে, এখানে পানীয় জলের ব্যবস্থা আছে। এটা হচ্ছে মন্দিরের ধারে একদম আছে পানীয় জলের ব্যবস্থা।
এই মন্দিরটি খোলা থাকে প্রতিদিন ভোর ছটা থেকে দুপুর সাড়ে বারোটা পর্যন্ত এবং বিকাল চারটে থেকে সন্ধ্যা সাড়ে ছটা পর্যন্ত। পুজোর সময়সূচি হলো, এখানে নিত্য পুজো করা হয় সকাল দশটার সময়, পুষ্পাঞ্জলি দেওয়া হয় সকাল এগারোটা থেকে, অন্নভোগ নিবেদন করা হয় দুপুর সাড়ে বারোটায় এবং সন্ধ্যা আরতি হয় গরমকালে সাড়ে ছটা এবং শীতকালে সাড়ে পাঁচটা। এই সময়ে সন্ধ্যা আরতি হয়ে থাকে।
মন্দিরের একদম সামনে এখানটায় দেখতে পাবেন বাঁশবেড়িয়া রাজবাড়ি। এখানে কিন্তু সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, যেটা তোমরা এই গেটেই দেখে লেখা দেখতে পাবে, প্রবেশ নিষেধ। এখানে এখন মানুষ থাকে, অনেক মানুষই থাকে, তবে বাড়িটা কিন্তু প্রায় অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। এটা হচ্ছে রাজবাড়ি। তো বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এই পর্যন্ত শেষ করছি। বাঁশবেড়িয়ার মা হংসেশ্বরী মন্দিরের সমস্ত রকম ইনফরমেশান কিন্তু আজকের এই ভিডিওতে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই ধরনের আরও নতুন নতুন ভিডিও কিন্তু আমার চ্যানেলে আসতে চলেছে, তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আপাতত আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভালো ভিডিওতে।